সকালে কিংবা বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য মজাদার এই বিস্কিটটা চাইলে আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি Happy Kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন রেসিপিটা শুরু করি। দিয়ে দেব 2 কাপ ময়দা, এটাকে আমি ভালো করে একটু চেলে নেব। দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এটাকেও চেলে নেব। আর 0.75 কাপ চিনি ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটাকেও আমি চেলে নেব যাতে করে আস্ত চিনির দলা না থাকে। পরিমাণ মতো লবণ দেব, হাফ টি স্পুন বেকিং সোডা দেব। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন, সেই ক্ষেত্রে পরিমাণে বেশি দিতে হবে। দিয়ে দেবো 1 চামচ ঘি, এটা সম্পূর্ণ টেস্টের জন্য, এটা না দিলেও কিছু হবে না। এখন 1 কাপ তেল অল্প অল্প দেব আর ডোটা তৈরি করব। একবারেই ধুম করে দেয়া যাবে না, এটাকে অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। তো এখানে আমার পুরো 1 কাপ তেলই লেগে গেছে। তো এবার এগুলোকে ভালো করে মিক্সড করে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে দেব। এবার আমি যে ট্রেতে বিস্কিটগুলো তৈরি করব সেটাতে আমি তেল দিয়ে ব্রাশ করে নেব। এবার পুরো ডোটা একটা চপিং বোর্ডের উপর রেখে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে একটা মোটা রুটির মতো করব, আর সাইডে ফেটে গেলে হাত দিয়ে ভালো করে ফিনিশিং করে দেবো। তো এবার আমি গোল গোল শেপে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো সাইডের যে অংশটুকু এগুলো দিয়ে আমি আবারও বিস্কিট তৈরি করব। তো এগুলোকে আমি এবার ট্রেতে তুলে দেব। তো এগুলো তোলার সময় আবার একটু সাইডে চাপচুপ লাগলে সেটাকে আবার একটু ফিনিশিং করে দেব। তো সবগুলো হয়ে গেছে। এই পরবর্তীতে এই পাশে যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি লম্বা শেপের বিস্কিট বানাবো। তো এটাকেও আমি সেম প্রসেসে একটু চাপ দিয়ে দিয়ে রুটির মতো করে নেব। সাইডে ফেটে গেলে সেটাকে একটু ভালো করে ফিনিশিং করে নেব। আর এবার আমি ছুরির সাহায্যে বিস্কিটের শেপ দেবো। এবার আমি লম্বা লম্বা মানে চৌকা চৌকা করে কাটবো। তো সবগুলো বিস্কিট হয়ে গেলে এবার আমি এতে ডিমের যে কুসুম আছে সেটা ব্রাশ করে দেব, যাতে উপরের কালারটা খুব সুন্দর আসে। সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এর উপরে একটু সাদা তিল দিয়ে দিয়েছি। আর ওভেনে 10 মিনিট প্রিহিট দিয়ে 70 ডিগ্রি দিয়ে 20 থেকে 25 মিনিট রেখেছি, তাতেই হয়ে গেছে। মাশাআল্লাহ কালারও অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো আপনারাও চাইলে এটা তৈরি করতে পারেন, কোনো রকম বাটার ছাড়া তেল দিয়েই মজার এই বিস্কিটটা তৈরি করা যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট আর একটা শেয়ার করে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।